My loving students and my followers, uh, today here you see I am discussing all about double preposition. Okay, double preposition, what does it mean? You see, in to, in একটা প্রিপোজিশন, টু একটা প্রিপোজিশন, দুটো মিলে সিঙ্গেল প্রিপোজিশনেরও কাজ করে। That is called double preposition. Up on, upon, on to, on to, throughout, throughout, next to. Here you see all these are the example of double preposition. Okay, and now you can get the meaning of this double preposition. Into, ভেতরে, কোনো কিছুর ভেতরে যখন কিছু প্রবেশ করে গতির সাথে, তখন আমরা ইনটু দিই। ক্লিয়ার? আপন বলছে কোনো কিছুর উপরে যখন কোনো কিছু প্রতিস্থাপিত হয় তখন আমরা আপন ব্যবহার করি। অন টু কি বলছে? উপর থেকে কোনো কিছুর উপরে যদি কিছু এসে পড়ে, ওকে, মনে করো উপর থেকে কোনো কিছু আর একটা কিছুর উপরে এসে পড়লো, তখন আমরা কি ইউজ করব? On to. Through out মানে কি? ব্যাপী অথবা জুড়ে, পৃথিবী জুড়ে। ক্লিয়ার? নেক্সট টু এর মানে কি? ঠিক পাশেই অথবা প্রায়। আমরা অনেক সময় বলি next to, next to impossible, আমরা অনেক সময় বলি, তাই না? প্রায় অসম্ভব। নেক্সট টু ইম্পসিবল মিনস প্রায় অসম্ভব। আউট অফ কোনো কিছু থেকে, ক্লিয়ার? আউট অফ কোনো কিছু থেকে বেরিয়ে আসা। আপ টু পর্যন্ত, অ্যাট অ্যারাউন্ড আশেপাশে অথবা কাছাকাছি। অ্যাট অ্যারাউন্ড এবং অ্যাট অ্যাবাউট একই। অ্যাট অ্যারাউন্ড এবং অ্যাট অ্যাবাউট, অ্যাট অ্যাবাউটও ডবল প্রিপোজিশনের এক্সাম্পল। এর মানে কি? আশেপাশে অথবা কাছাকাছি। উইদাউট মানে কোনো কিছু ছাড়া। এই মানেগুলো তোমরা এখান থেকে লিখে নাও। ক্লিয়ার? দেখো, into, upon, on to, throughout, next to, out of, up to, at around, without. Clear? These are the, তারপরে আর একটা আছে ইনসাইড। ইনসাইডও আমাদের কি আছে? ইনসাইড। ইন একটা প্রিপোজিশন, সাইড একটা প্রিপোজিশন, দুটো মিলে একটা প্রিপোজিশনের কাজ করে inside, double preposition. Okay, inside মানে কোনো কিছুর ভেতরে। তাহলে এইভাবে তোমরা যদি এদেরকে জেনে নাও এদের অর্থগুলো কি, আমি এদের মিনিংগুলো লিখে দিয়েছি, আলোচনাও করে দিলাম। Once you are able to know the meaning, Bengali meaning of uh, this double preposition, like I have written here, তাহলে অটোমেটিক্যালি যখন তোমরা বাংলা বাক্য লিখতে যাবে বা বলতে যাবে, whenever there is such um, meaning comes up, you can use them, isn't it? <clears throat> Now you see, তাহলে আমরা এখানে কিছু বাংলা বাক্য লিখেছি, সেই বাক্যগুলোর মধ্যে এই ডবল প্রিপোজিশনের প্রয়োগটা, ব্যবহারটা আমি এখন দেখাতে যাচ্ছি। Okay, now I need some space, okay, where I can translate all the sentences. So better if you, if you have written already, then I can delete them. Okay, now you see, বলছে বলটি গর্তের মধ্যে গড়িয়ে পড়ে গেল, মানে গড়িয়ে ঢুকে গেল, ঠিক আছে? তাহলে বলটি দেখো নির্দিষ্ট করা আছে, তাই না? টি বা টা দিয়ে যখন কোনো নাউনকে নির্দিষ্ট করা হয় তখন ডেফিনিট আর্টিকেল দি ব্যবহার হয়ে যায়। তাহলে বলটি, the ball, ওকে, তাহলে কি হচ্ছে? গড়িয়ে পড়লো, তার মানে আমরা কি লিখবো? রোল্ড। ক্লিয়ার? রোল্ড কোথায় গড়িয়ে পড়লো? বলছে গর্ত, গর্তের মধ্যে। তাহলে তাহলে the ball rolled into, এই যে ডবল প্রিপোজিশন বসিয়ে দিলাম, ইনটু the whole. Clear? তাহলে the ball rolled into the hole, ঠিক আছে? তাহলে বলটি রোল মানে ঘুরে ঘোরা, তাহলে রোল্ড ইনটু মানে গড়িয়ে ঢুকে গেল, একটা ফোর্স ছিল বলটা, তখন ইনটু ব্যবহার হবে, ইনটু the whole, ঠিক আছে? এবার দেখো গ্রামটি একটি পাহাড়ের উপরে, তাহলে আবার আমরা লিখি the village stands, বলছে এখানে গ্রামটি একটি পাহাড়ের উপর, তার মানে গ্রামটি পাহাড়ের উপর দাঁড়িয়ে আছে। তাহলে কি লিখবো? The village stands আপন একটি পাহাড়, আপন আ হিল। ক্লিয়ার? এবার দেখো তাকে একটি চেয়ারের উপর বসানো হলো, তাহলে তাকে ধরে নিয়ে চেয়ারের বসে বসিয়ে দিলাম, তার মানে উপর থেকে আর একটা কোনো কিছুর উপর এসে বসা। তাহলে আমরা কি লিখবো? তাকে বসানো হলো, তাহলে তাকে বসানো মূল ক্রিয়া, তার সাথে হলো বা গেল থাকলে আমরা কি করি? সিম্পল পাস্টের প্যাসিভ ওয়াজ ওয়্যার ভার্বের third form. Mind it, every time I am saying the same thing, okay? Bangla ক্রিয়াপদের মধ্যেই তোমার টেন্স আর ভয়েসের প্রয়োগটা রয়েছে। তাহলে তাকে বসানো হলো, তাহলে আমি লিখে দিই হি, এবার আমরা ভার্ব বসাবো, তাই না? প্যাসিভে, সিম্পল পাস্টের প্যাসিভের ভার্ব হি ওয়াজ সেট, তাকে বসিয়ে দেওয়া হলো, তাকে স্থাপন করে দেওয়া হলো, ঠিক আছে? হি ওয়াজ সেট। এবার কোথায়? অন টু, on to. Clear? এই যে প্রিপোজিশন, ডবল প্রিপোজিশন গুলাকে ব্যবহার করে দেওয়া হচ্ছে। He was set on to a chair. Clear? তাহলে দেখো এই লোকটাকে ধরে মানে তাকে বসিয়ে দেওয়া হলো, এই যদি হয় মোশনটা, তাহলে চেয়ারটার উপরে উপর থেকে এসে বসলো, তাহলে অন টু হলো। ক্লিয়ার? এবার চলো দেখো, সে বিশ্বব্যাপী খ্যাত, তার মানে আমি লিখলাম সে, হি, সে হয় বিশ্বব্যাপী খ্যাত, তাহলে he is famous throughout মানে ব্যাপী বা জুড়ে, তাই না? তাহলে he is famous throughout মানে জুড়ে বা ব্যাপী, তাহলে he he is famous throughout the world, বিশ্বব্যাপী। ক্লিয়ার? এবার চলো, চাবিটি ঘরের ভেতর পড়ে রইল, তাহলে দেখো এটা আমাদের কি করতে হবে, চাবিটি পড়ে রইল, তাহলে কে ফেলে আসলো সেটা নেই, তার মানে আমাদের প্যাসিভ করতে হবে না? তাহলে এটা আমরা সিম্পল পাস্টের প্যাসিভ করব। তাহলে চাবিটি, দা কি, ওকে, পড়ে রইল, তাহলে আমাদের কেউ ফেলে আসছে, তার মানে আমরা কি করব passive, the key was left, the key was left. Clear? ঘরের ভেতরে, তাহলে আমরা কি বলবো, inside the room. Clear? Inside the room. আমরা বাতাস ছাড়া বাঁচতে পারি না, ছাড়া। দেখো কোথায় কোথায় আমরা প্রিপোজিশন গুলাকে ব্যবহার করছি বাংলার কোন কোন জায়গাগুলোতে। দেখো এই যে উপর, গর্তের মধ্যে, ঠিক আছে, এই যে উপর, এগুলো হচ্ছে আমাদের প্রিপোজিশনের জায়গা, এগুলো আমাদের প্রিপোজিশনের জায়গা, তাই না? ব্যাপী প্রিপোজিশনের জায়গা এগুলো। এই যে দেখো এগুলো হচ্ছে প্রিপোজিশনের জায়গা। ক্লিয়ার? তাহলে এবার আমরা আমরা বাতাস ছাড়া বাঁচতে পারি না, তাহলে কি লিখবো, আমরা পারি না, তাহলে ক্যান দিয়ে করতে হবে, তাই না? ক্ষমতা বোঝায়, তাহলে we cannot We cannot live, আমরা বাঁচতে পারি না, we cannot live. এবার ছাড়া প্রিপোজিশনটা বসাবো, উইদাউট এয়ার, ঠিক আছে? তাহলে we cannot live without air. এবার দেখো, তারা কাগজ থেকে কাপ তৈরি করে, তাহলে এই যে থেকে, কোনো কিছুর থেকে, আউট অফ, তাহলে তারা তৈরি করে, এই উচ্চারণ আছে, ভার্বের শেষ উচ্চারণ এ, তৈরি করে, সিম্পল প্রেজেন্টের অ্যাক্টিভ, তার মানে সাবজেক্ট ভার্বের প্রেজেন্ট ফর্ম। তারা তৈরি করে, they make, এটা হচ্ছে ভি ওয়ান আছে, simple present tense, they make, তারা তৈরি করে। এটার সাথে এস ইএস যুক্ত হচ্ছে না, কারণ সাবজেক্ট প্লুরাল আছে। সিঙ্গুলার, থার্ড পারসন সিঙ্গুলার হইলে আমরা ভার্বের সাথে এস ইএস যুক্ত করি সিম্পল প্রেজেন্ট টেন্সে। তাহলে they make, তারা তৈরি করে, কি তৈরি করে? They make cup, তারা কাপ তৈরি করে, out of, out of paper, paper থেকে, আউট অফ হচ্ছে থেকে। ক্লিয়ার ব্যাপারটা? তাহলে they make cup out of paper. এবার দেখো, সে প্রতিদিন নদী পর্যন্ত হাঁটে, পর্যন্ত, ক্লিয়ার? পর্যন্ত, দেখো প্রিপোজিশনের জায়গাটা কোথায়? পর্যন্ত। আর আমি বারবার বলি প্রিপোজিশন কোথায় বসে? একটা নাউনের আগে বসবে, ঠিক আছে? তাহলে দেখো নদী হচ্ছে নাউন, তার আগে আমাদের প্রিপোজিশনটা বসে যাবে। সে প্রতিদিন হাঁটে, তাহলে আমি কি লিখবো? He walks. Simple প্রেজেন্টের অ্যাক্টিভে লিখতে হবে, কেন? হাঁটে এই উচ্চারণ আছে লাস্টে, সুতরাং সিম্পল প্রেজেন্টের অ্যাক্টিভ, সাবজেক্ট ভার্বের প্রেজেন্ট ফর্ম, এটা সাবজেক্ট থার্ড পারসন সিঙ্গুলার, তাই ভার্বের সাথে এস যুক্ত হলো। তাহলে he walks every data পরেও বসাতে পারো, আগেও বসাতে পারো, ঠিক আছে? এখানেও বসাতে পারি everyday, he walks everyday. নদী পর্যন্ত, তাহলে আপ টু, আপ টু মানে পর্যন্ত, up to the river, river হচ্ছে নাউন, তার আগে প্রিপোজিশনটা বসে যাবে। তাহলে he walks everyday up to the river. এবার চলো, সে আসলো এবং ঠিক আমার পাশেই বসে পড়লো। এই যে ঠিক পাশেই, এই জায়গাটা আমাদের কি হবে? নেক্সট টু, তাই না? তাহলে এটা আসলো, সিম্পল প্রেজেন্টের অ্যাক্টিভ, বসে পড়লো মানে বসলো, এটা আমাদের এই দুটো ক্রিয়াপদ আছে, ঠিক আছে? এবং দিয়ে যুক্ত করা আছে, লিঙ্কার হচ্ছে এবং, এটা কম্পাউন্ড সেন্টেন্স, তাই না? তাহলে চলো, সে আসলো, তাহলে আমরা সিম্পল পাস্টের অ্যাক্টিভ, হি কেম, সে আসলো এবং বসে পড়লো, অ্যান্ড স্যাট, এটা হচ্ছে আমাদের ভার্বের Second form, past form, he came and sat. Clear? ঠিক আমার পাশেই, আমার পাশে না, ঠিক আমার পাশে। আমার পাশে হলে বিসাইড বিসাইড হয়ে যেত। ঠিক যখনই আছে নেক্সট টু, তাহলে he came and sat next to me. Clear? এই যে আমাদের প্রিপোজিশনটা বসে গেল নেক্সট টু। ক্লিয়ার? তাহলে শুধু যদি পাশে থাকতো তাহলে আমরা বিসাইড করে দিতাম, কিন্তু ঠিক পাশেই, সেই জন্য নেক্সট টু। ক্লিয়ার? এবার চলো, আমি বিকাল পাঁচ পাঁচটার আশেপাশে ফিরে আসব। তাহলে আমি ফিরে আসব, সিম্পল প্রেজেন্টের অ্যাক্টিভ, সাবজেক্ট ভার্বের মানে শ্যাল will ভার্বের প্রেজেন্ট ফর্ম। তাহলে চলো, I shall return, তার মানে শ্যাল will ভার্বের প্রেজেন্ট ফর্ম। তাহলে I shall return, আমি ফিরে আসব। বলছে বিকাল পাঁচটার আশেপাশে বা কাছাকাছি, তাহলে I shall return, আমি ফিরে আসব অ্যাট অ্যাবাউট অথবা around, at around five P M. তাহলে I shall return at around five P M. তাহলে আমি ফিরে আসবো, I shall return আশেপাশে পাঁচটার at around five P M. Clear? তোমরা তো জানো যে সময়ের আগে প্রিপোজিশন অ্যাট বসে, পাঁচটায় অ্যাট ফাইভ, কিন্তু বলছে যে আশেপাশে যখনই হয়ে গেল তাহলে অ্যারাউন্ডটা তোমাদের জুড়ে দিতে হচ্ছে। ডবল প্রিপোজিশনের ব্যবহারগুলো এখানে at around five P M. Clear? তাহলে এইভাবে তোমাদের অর্থ বুঝে বুঝে তোমাদের এই ডবল প্রিপোজিশনগুলো শিখে নিতে হবে এবং সময় মতো এদের প্রয়োগ করতে হবে। এরা don't think they are good for nothing, isn't it? Because when they are made having two preposition at a time and to make a single pre- preposition, that is called double preposition, they must have use in your sentence when you go to translate or go to speak from Bengali to English, isn't it? But you have to know their proper meaning and the expression of the sentence. Only then you can say there. Otherwise you have normal preposition, single preposition. আমি যে যেমন বললাম আমি এই জায়গাটায় যে ঠিক পাশেই বোঝাতে নেক্সট টু, আবার শুধু পাশে বলতে বিসাইড। আবার দেখো, আমরা যদি বলতাম পাঁচটায় ফিরে আসবো, তাহলে আমরা জানি সময়ের আগে, নির্দিষ্ট সময়ের আগে প্রিপোজিশন অ্যাট বসে, তাহলে আমরা অ্যাট ফাইভ পি এম বলতাম। কিন্তু এখানে আছে পাঁচটার আশেপাশে আসবো, ক্লিয়ার? তাহলে তখন আমার আশেপাশে থেকে আনতে গেলে অ্যাটের সাথে অ্যারাউন্ড বা অ্যাবাউটটাও আমাকে জুড়ে দিতে হবে। তাহলে বাংলা বাক্যের কোন কোন এক্সপ্রেশনে ডবল প্রিপোজিশনগুলোকে ব্যবহার করবে, all about our today's class. Okay, আশা করি ব্যাপারগুলো তোমরা ধরতে পেরেছো। কোথাও অসুবিধা হলে অবশ্যই কমেন্ট বক্সে লিখবে। আরও কিছু জানতে চাও এসবের উপরে আমাকে জানাবে, আমি তোমাদেরকে আরও অনেক বিষয়গুলো নিয়ে এইসবের উপরে appropriate preposition, double preposition, okay, group ভার্বের আরও আলোচনা আছে, যদিও আমি অনেক আলোচনাই করেছি, আরও এগুলো তো আর শেষ হয় না, যত প্র্যাকটিস করবে তত তুমি শার্প হয়ে যাবে না। Naturally whatever you actually require or need, um, you put them uh, in a comment box, I will be there to answer you. Isn't it? Class ভালো লাগলে অবশ্যই থাকো ক্লাসের সাথে, আর ক্লাসগুলো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। ক্লিয়ার? তাতে কি হবে, তোমাদের বোঝাটা ক্লিয়ার হয়ে যাবে না, সিঙ্গেল স্ট্রোকে তোমরা সব বুঝে যাবে না। অল্প অল্প করে যদি তোমরা দেখো তাহলে দেখবে বেশিটাই অজানা থেকে যাবে। Clear? Those who are new in my channel, kindly don't forget to subscribe and share. Share is uh, very much needed so that this um, channel can uh, reach out to many others who actually uh, need all this type of classes. Isn't it? Thank you. Have a good day. Stay well.